কাজল, কোথায় যাচ্ছ?
ছাড়ো আমাকে, খবরদার আমাকে স্পর্শ করবে না।
কি হয়েছে কাজল?
পিঙ্কি জীবন নষ্ট করে আজ আবার তুমি আমার জীবন নষ্ট করতে চাও? ভণ্ড, প্রতারক, বেঈমান।
কি বলছো কাজল?
আমি ঠিকই বলছি। এই নাও তোমাদের বিয়ের কাবিননামা, যাকে কালেমা পড়ে বিয়ে করেছিলে।
বিশ্বাস করো কাজল, পিঙ্কি নামের কোনো মেয়েকে আমি চিনি না, জানি না, কোনোদিন দেখিও নি।
বাহ, তুমি যে এত ভালো অভিনেতা জানতাম না তো, আজ বুঝতে পারছি। এতদিন তুমি আমার সাথে যা যা করেছো সবই ছিল তোমার অভিনয়।
অভিনয়? কাজল, কি বলছো এসব? আমি সত্যি তোমাকে ভালোবাসি।
না, তোমার মতো ভণ্ড প্রতারককে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিতে পারি না।
রাজা, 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 তুই কাজলকে বোঝা, তাকে বোঝা, আমি ওকে কত ভালোবাসি, বল ওকে।
কাজল, কাজল, তুমি যা বলছো তার কোনোটাই সত্য নয়। সাগর সে ধরনের ছেলে নয়। সাগর তোমাকে খুব ভালোবাসে।
চোরের সাক্ষী গাঁট কাটা, আমার সর্বনাশ করার সুযোগ আমি তোমাকে দেব না। আমি চললাম
কাজল, কোথায় যাচ্ছ তুমি?
আমার উপযুক্ত ঠিকানায়, আমার ভাইয়ার বাড়িতে, যেখানে অন্তত আমি প্রতারিত হব না, যেখানে তোমার মতো দেহলোভী পুরুষ আমার পিছু নেবে না।
কাজল, কাজল, আমার কথা শোনো। কাজল, আমাকে একা ফেলে তুমি যেতে পারো না কাজল।
কি বললি? আমাদের পছন্দ করা ছেলের সাথে বিয়েতে তোর কোনো আপত্তি থাকবে না?
হ্যাঁ ভাইয়া, আমি তোমাদের কথা না শুনে ভুল করেছি। আমি একজন বেঈমান বদমাশকে ভালোবেসে ভুল করেছি।
আমি জানতাম তোর এই ভুল একদিন ভাঙবেই। সামান্য একটা ছেলের সাথে তোর বিয়ে কিছুতেই হতে পারে না। কোথায় তুই আর কোথায় ফকিনের বাচ্চা সাগর, কোথায় আসমান আর কোথায় জমিন।
ভাইয়া, আমি তোমাদের মতের বিরুদ্ধে যেতে চাই না, তোমরা যেটা ভালো মনে করো তাই করো।
তুই কিচ্ছু ভাববি না বোন, আমি সব ব্যবস্থা করছি। যাই, ছোটকে খুশির খবরটা দিয়ে আসি।
কাজল, হে তুই কি করলি কাজল? তোর নিজের জীবনটা তুই নিজে হাতে খুন করলি।
তুমি জানো না ভাবি, সাগর কত বড় বদমাশ। আমি নিজে চোখে সব দেখে এসেছি।
আরে তোর দেখার মধ্যে ভুলও তো থাকতে পারে।
না ভাবি না, আমি আমার চোখকে অবিশ্বাস করতে পারবো না।